বিনে পয়সায় ফুটবল প্রশিক্ষণ। বর্তমানে গ্রামের ছেলেরা মাঠমুখো হচ্ছে না, আসক্ত হচ্ছে মুঠো ফোনে। আর এই ছেলেদেরকে মুঠো ফোন থেকে বার করে মাঠে আনতে উদ্যোগ নিল বিষ্ণুপুর মেটেপাতন গ্রাম। প্রসঙ্গত, মেটেপাতন স্বরূপ স্মৃতি সংঘের পরিচালনায় বেশ কয়েকটি গ্রামের প্রায় ৭০ থেকে ৭৫ জন ছেলে মেয়ে এই প্রশিক্ষণ শিবিরে ফুটবল খেলা শিখছেন এবং লাইসেন্সপ্রাপ্ত প্রশিক্ষকরা প্রশিক্ষণ দিচ্ছেন। মূলত এই স্বরূপ সংঘের কর্মকর্তারা জানাচ্ছেন, যাদের প্রতিভা আছে অথচ খেলা ঠিকমতো সুযোগ পাচ্ছেন না, সেটা অর্থের অভাবে হোক বা অন্য কোনো কারণে, তাই তাদেরকে আমাদের জায়গা করে দেওয়া আমাদের কাজ। এছাড়া এখন ছেলেমেয়েরা মুঠোফোনে আসক্ত হয়ে পড়ছে, তাই তাদেরকে মাঠমুখো করা আমাদের কাজ। এই কারণে আমরা এই প্রশিক্ষণ কেন্দ্রে কোনো পয়সা নিচ্ছি না।
কেন?
মেয়ে হয়ে খেলাধুলা করার অনেক ইচ্ছে আছে। আমি বড় হয়ে কলকাতায় কন্যাশ্রী কাপে খেলতে চাই। আমাদের গ্রামের নাম উজ্জ্বল করতে চাই, তাই জন্য খেলাধুলার ইচ্ছে আছে।
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করো তুমি?
আমি চুয়ামসিনা উচ্চ বিদ্যালয় স্কুলে পড়াশোনা করি।
আচ্ছা, কোন ক্লাস তোমার?
ক্লাস 8।
কোন গ্রাম থেকে এখানে খেলতে আসো?
আমি মেটেপাথরেই থাকি, মেটেপাথরেই বাড়ি।
আচ্ছা, এখানে কি খেলাধুলা করার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
কেমন হয় খেলাধুলা এখানে?
এখানে খেলাধুলো খুব ভালো হয়।
কখন কখন খেলাধুলা করো তোমরা?
সকালেও খেলি আর বিকালেও খেলি।
আচ্ছা, কতজন মিলে খেলো এখানে?
আমরা প্রায় 10-12 জন মিলে খেলি।
বান্ধবীরা সবাই মিলে?
হ্যাঁ, সবাই মিলে বান্ধবী।
সবাই কি একই ক্লাসে পড়ো নাকি?
না, সবাই একই ক্লাসে পড়ি না, আলাদা আলাদা ক্লাসেও পড়ি।
আচ্ছা, মোটামুটি কোন কোন ক্লাসে তোমরা আছো?
মোটামুটি 5, 6, 8, 9।
বাইরে কোথাও খেলতে গিয়েছো এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত যাইনি।
কতদিন ধরে খেলাধুলো করছো?
ওই 7-8 মাস ধরেই খেলছি।
আচ্ছা, বাইরে কোথাও যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, বাইরে যাওয়ার ইচ্ছা আছে।
এই ফুটবল খেলাটাকে নিয়ে কি বড় কিছু করার ইচ্ছা রয়েছে?
বড় কিছু করার ইচ্ছা রয়েছে। আমি কলকাতায় যেতে চাই, বিভিন্ন দেশে খেলতে চাই।
তোমার নাম?
আমার নাম স্নিগ্ধা সেনাপতি।
হ্যাঁ, খেলাধুলার চাহিদা কেমন রয়েছে?
খুব ভালো আছে। আমরা তারপর তার মধ্যেই আমরা আবার চেষ্টা করছি যাতে আরও ছেলেমেয়েরা আরও ভালো শিখতে পারে, তাদের পেছনে আমরা অনেকটা পরিশ্রম করি।
আচ্ছা, বাচ্চা বাচ্চা ছেলেদের পাশাপাশি কিন্তু মেয়েরা খেলাতে যোগ দিয়েছে, মেয়েদেরও খেলার খুব নেশা রয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
মেয়ে ছেলেরা আমাদের এইখানে কোচিং ক্যাম্পটা খোলার পরে অনেকেরই পাশাপাশি গ্রামের অনেক মেয়ে ছেলের ইচ্ছে আছে আমরা ভালো জায়গায় খেলবো। আমরাও ভাবছি যে তাদেরকে কন্যাশ্রী কাপ যদি খেলাতে পারি, সেই চেষ্টা করছি। সোমনাথ আইচ আছে আমাদের,
কেমন খেলাধুলা করে তারা?
মোটামুটি এখন অনেকটা উন্নত হয়েছে, আরও চেষ্টা করছি যাতে আরও পরবর্তীকালে আরও ভালো হয়।
কতগুলো মেয়ে আসে খেলতে?
খেলতে আমার মেয়ে ছেলে বেশি নেই, মোটামুটি 12-13টা আছে।
মোটামুটি একটা টিম গঠন হয়ে যায়।
টিম গঠন হয়ে যায়। তবু আরও চেষ্টা করছি, আরও যদি কিছু কিছু মেয়ে ছেলে পাই তাহলে আমি একটা টিম করতে পারবো মেয়ে ছেলেদের।
আচ্ছা, ওদেরকে নিয়ে কি কোথাও খেলতে যাওয়া হয়েছে?
না, এখনও হয়নি।
তবে রেডি করা।
একজনকে আমি লিগে খেলিয়েছি, তার অ্যাসিস্টে একটা গোল হয়েছে, আমার খুব ভালো লেগেছে বিষ্ণুপুর লিগে।
হ্যাঁ, মেয়েগুলোকে নিয়ে কি বড় কিছু স্বপ্ন রয়েছে?
বড় স্বপ্ন তো আছে, এখনও আমার কিছু মেয়ে ছেলে প্রয়োজন। এইটুকু মেয়ে ছেলে নিয়ে তো খেলা হয় না, আরও 5-6 জন আমার প্রয়োজন আছে। আরও যদি আমাদের পাশাপাশি গ্রাম থেকে মেয়ে ছেলেরা ভর্তি করে আমাদের আরও খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা কি টাকা পয়সা নেওয়া হয় খেলা শেখানোর জন্য?
না না,
টাকা পয়সা নেওয়া হয় না, পুরোটাই সম্পূর্ণ বিনামূল্যে।
টাকা পয়সা নেওয়া হয়নি, সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, হ্যাঁ, কি মনে হচ্ছে এদের খেলাধুলো দেখে আগামী দিনে?
খেলাধুলা দেখে মনে হচ্ছে যে তারা ভবিষ্যতে কিছু করতে পারবে, তাদের যদি স্বপ্ন থাকে।
হ্যাঁ, চিন্তা ভাবনাটা কি করে এলো ছেলে মেয়েদেরকে খেলা শেখানোর, বিশেষ করে মেয়েদেরকে?
এখানে আমাদের সোমনাথ আইচ কোচিং ক্যাম্পটা খুললো মানে নভেম্বরের 20 তারিখে। আমাকে বলছে তো আমি সোমনাথ আইচ তো চাকরির সূত্রে কলকাতায় থাকে, আমাকে দায়িত্ব।